শুভ সকাল। শুরু হলো আরও একটা নতুন দিনের। এখন ঘড়ির কাঁটায় সকাল 6:30 বাজছে। সূর্য এখনো ওঠেনি, তবে সূর্য ওঠার আগের লাল আভাটা চারিদিকে ছড়িয়ে পড়ে শহরটাকে যেন আরো সুন্দর করে তুলেছে। ভোরবেলার এই স্নিগ্ধতা, পাখির কিচিমিচির শব্দ, এসবের মধ্যে দিয়ে ইংল্যান্ডে আমাদের আরও একটা দিন যাপনের বিশেষ কিছু মুহূর্ত তুলে ধরলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। এদিকে আবার ভোরবেলার ভিডিও তুলতে গিয়ে আমার হাতটা গেল জমে, কারণ এখন এখানে টেম্পারেচার হচ্ছে 1 ডিগ্রি আর সকাল 7টায় সূর্য উঠবে। আজ শনিবার, ঘড়ি কাঁটায় এখন সকাল 8টার মতন বাজছে। তো আমি তাড়াতাড়ি করে চান পুজো সবকিছু সেরে চলে এলাম রান্নাঘরে। আজকে আবার বিরাট একটা কাজ আমার জন্য অপেক্ষা করছে। এই দেখুন, এটা হচ্ছে হোল চিকেন। গতকাল লিডলে গিয়েছিলাম, তো ওখান থেকে এই চিকেনটা কিনে এনেছিলাম। তো এখন এটাকে জবাই করার ব্যবস্থা করতে হবে।
এটা পারবে কাটতে? মানে ছালটা অন্তত ছাড়িয়ে দিতে হবে।
ট্রাই করতে হবে, কোনোদিন ট্রাই তো করে দেখিনি।
দেখো আমার কাছে দুটো বড় বড় ছুরি আছে।
দাও ছুরিটা দাও, দেখে একবার চেষ্টা তো করতে পারি।
হ্যাঁ, নিচে রেখে কাটবে, কাঁচের উপর কাটবে না।
আচ্ছা,
এ দেখো, আমি এই দুটো তোমাকে ছুরি দিলাম, আমার মনে হচ্ছে এই ছুরিটা দিয়ে কাটাটা যাবে। এইটাই বোধহয় চিকেন কাটার ছুরি। এইটা নিও না, আগে এইটা দিয়ে করো।
আগে প্লাস্টিকটা কাটি।
বাবা, আবার দুখানা ছুরি আমাকে মাজতে হবে।
ঠিক আছে, আগে প্লাস্টিকটা তো কাটতে হবে।
আর ওর মধ্যে জল আছে নাকি? সাবধানে প্লাস্টিকটা কাটবে।
মনে হচ্ছে জল আছে।
কাপড় লাগবে নাকি স্কিন অফ করার জন্য?
না না, আমার মনে একটু কাপড় একটুখানি রাখো, কিন্তু অনেকটা বড় জিনিস তো, হয়তো আমি পারবো, দেখছি। তবু হাতটা স্লিপ করে যেত, একটু কাপড়টা হলে ভালো, একটা কাপড় সাইডে রাখলে ভালো। দেখছি, তবু দেখছি, দাঁড়াও দাঁড়াও।
ল্যাম্প কেটে ফেললে, সেই ল্যাম্প আনা হয়েছিল মনে আছে, এক পিস।
যেমন অনেক শক্ত ছিল, এটা অতটা শক্ত হবে না।
আমরা এই রকম ছাল শুদ্ধ হোল চিকেন এর আগে কোনোদিনও আনিনি। একবার এনেছিলাম, তবে সেটা ছালটা ছাড়ানো ছিল। আর এদিন করে লিডলে গিয়ে কেন জানি না একদমই কোনো রকম চিকেন ছিল না। মানে আমরা সাধারণত ড্রামস্টিক কিনি বা এমনি কোনো চিকেনের বোনলেস বডি পার্টস কিনে নিই, তবে সেরকম কোনো কিছুই ছিল না, বা এমনকি হোল চিকেনও ছিল না যেটা স্কিন অফ করা ছিল। তো তাই বাধ্য হয়ে এই চিকেনটাই আমাদেরকে আনতে হয়েছিল। আর সুদীপ্তকে তাই বললাম ওই ছালটাল ছাড়িয়ে মাংসটাকে কেটে দিতে।
এখান দিয়ে কাটো। হ্যাঁ, এই তো হয়ে
বিদেশে আসার পর থেকে এমন অনেক কিছু কাজই আমরা খুব সহজে করে নিই, যেগুলো করার কথা আমাদের দেশে থাকাকালীন আমরা ভাবতেও পারতাম না। এই যেমন ধরুন চিকেন কাটা বা মাছ তো মাঝে মাঝেই বাড়িতে কেটে নিতে হয়, বা ধরুন বাজার দোকান করা বা বাচ্চাদেরকে স্কুলেতে নিয়ে যাওয়া নিয়ে আসা, এইসব কিছু করতে করতে আমাদেরকে কিন্তু প্রত্যেক দিন অন্তত 1 থেকে 1.5 ঘন্টা হেঁটে নিতে হয়, যেটার কিন্তু কথা আমরা কলকাতাতে থাকাকালীন ভাবতেও পারতাম না। তবে এখানে অনায়াসে এইসব কাজগুলো করে নিচ্ছি। ওই কথায় বলে না, সময় আর পরিস্থিতি সব মানুষকে সব কাজ শিখিয়েই নেয়। তো যাই হোক, এদিকে আমি রান্নাটা শুরু করে দিলাম। আজকে চিকেনটাকে একদম সোজাসাপটা উপায় করছি, মানে চিকেনটাকে আমি আগে থেকে ম্যারিনেটও করে রাখিনি বা রান্নাতেও কোনো রকমের কোনো আড়ম্বর নেই। এমনি সোজাসাপটা বাঙালি পদ্ধতিতে যেরকম আলু দিয়ে মাংসর ঝোল হয় সেইভাবেই আজকে মাংসের ঝোল করে নিচ্ছি। আজকে অ্যাকচুয়ালি হাতে সময় বেশ কিছুটা কম, এই সকাল সকাল রান্না বান্না সেরে রেখে তারপরে ভাবছি একটুখানি বাজার দোকান করতে যাব। আমরা তো খুব বেশি এখানে রোদের দেখা পাই না, মেঘলা ওয়েদার বা সারাক্ষণ বৃষ্টি এইসবের মধ্যে দিয়েই আমাদের সারাটা দিন কেটে যায়। তবে আজকে দেখলাম ওয়েদারটা ভীষণ ভালো, বেশ সুন্দর রোদ উঠেছে। তো তাই আজকে ভাবলাম সাপ্তাহিক বাজারটা সারার সাথে সাথে আরো কিছু কেনাকাটাও করে নিই। তো যাই হোক, এদিকে আমার ঝোল ফুটতে শুরু করে দিয়েছে। বাচ্চাদেরকে একদম সকালবেলার দিকে দুধ কর্নফ্লেক্স দিয়ে দিয়েছিলাম, আর এখন যেহেতু ওই 10টার মতন বাজছে, তো তাই ওদেরকে এক পিস করে কেকও দিয়ে দিচ্ছি। কারণ যদিও কাছে পিঠের দোকানেই যাব, তবুও দুটো বা তিনটে দোকান ঘুরতে ঘুরতে টাইম হয়তো অনেকটাই হয়ে যাবে। তাই ওদের যাতে পেটটা ভর্তি থাকে সেই ব্যবস্থা করা। আর আমরাও টুকটাক কিছু খাবার দাবার খেয়ে নিয়েছি।
এ নাও, একটা তোমার একটা দিদির, একটা দিদিকে দেবে। হ্যাঁ মাম এদিকে চলে আয়। ধরো একটা তোমার একটা দিদির। আগে উঠে বসো, আগে উঠে বসো, বসো দুজনে বসো। নাও দুজনে দুজনে নাও, ঠিক আছে? হ্যাপি? নাও খাও। Good boy, good boy.
রান্না বান্না বা ব্রেকফাস্ট সবকিছুই কমপ্লিট হয়ে গেছে। তো এখন ওই 10:30টার মতন বাজে, আর আমরাও সবাই মিলে বেরিয়ে পড়লাম বাজার করতে যাওয়ার জন্য। আজকে আবার এত সুন্দর রোদ উঠেছে না, চারিদিকটা যেন কি ভালো লাগছে। এত সুন্দর ওয়েদারে না ঘরে বসে থাকতে মোটে ভালো লাগে না। তাই বাজার দোকানে যদি নাও যাওয়া থাকতো তাহলেও এদিক ওদিক বেরিয়ে পড়তাম। তো যাই হোক, প্রথমে আমরা চলে এসেছিলাম প্রাইমার্কে। এখানে মেনলি এসেছি টুকুর কয়েকটা জিনিসপত্রের জন্য, আর তাছাড়াও কদিন বাদেই যেহেতু এখানে গরম পড়ে যাবে, তো তাই সামার কালেকশনও দেখছি বেশ ভালোই ঢুকে গেছে। তো দেখি বাচ্চাদেরও যদি কোনো সেরকম জামা কাপড় পাই তো কিনে নেবো। এদিকে আবার টুকু প্রথমেই দুখানা সানগ্লাস কিনে নিয়েছে, আর কিনে নিয়ে এক্ষুনি ওগুলোকে পরবার চেষ্টা করছে। তাই ওর হাত থেকে ওই সানগ্লাসের মধ্যে যে কাগজটা আছে, মানে যার মধ্যে বারকোড থাকে, তো সেটাকে আগে কেড়ে নিলাম, না হলে তো বিল করতে পারবো না। আর তার সাথে টুকুর জন্য এই একটা গেঞ্জির পুরো সেট নিয়ে নিচ্ছি, ওই স্কুল ইউনিফর্মের ভেতরে পরাবার জন্য এটা নিলাম।
গেঞ্জি নিয়ে নিলাম টুকুর।
3 to 4 year, এটা 3 to 4 year, এটা 2 to 3 year, এটা 2 to 3 year।
হ্যাঁ, 3 to 4। ও
এটাই তো হওয়া উচিত, 3 to 4 ইয়ার্সই নেওয়া উচিত না?
না না, 2 to 3 ইয়ার্সটা নাও।
2 to 3 years নেবে কেন?
হ্যাঁ, ওইটাই ঠিকঠাক হয় ওর।
তাই
এইখানে সাইজের গন্ডগোল আছে, একটা খুলে দেখো তাহলেই বুঝে যাবে।
আর কিছু?
দাঁড়াও, এই দেখো, এই একটা পেয়েছি,
হ্যাঁ, কালারটা ভালো হয়, নোংরা হয়ে যাবে খুব তাড়াতাড়ি।
কিন্তু এটা ছাড়া আর দেখতে পাচ্ছি না। 3 to 4 ইয়ার্স।
তাড়াতাড়ি এটা জ্বলছে, এটা জ্বলছে কালারটা।
ওটা 3 to 4 ইয়ার্সের আছে, কমলা কালারটা।
2 to 3, হ্যাঁ
ও বাবা, ও তো দূর থেকে, মানে 1 কিলোমিটার দূর থেকে ছেলেকে চেনা যাবে।
ভালো লাগবে একে দেখতে, ওর জন্য ঠিক আছে।
হ্যাঁ, তো কোনটা ভালো দেখো টুকু, টুকু কোনটা ভালো?
2 to 3 years. Which one, which one?
Which one, this one or this one? Which one? No,
না ওই লালটা বহুদিন ধরে পড়ে গো ও।
কোনটা নেবো তাহলে? এটাই নেবো।
নাও নাও, ওটা ওর দুটোই ভালো লাগবে, ওকে মানিয়ে যাবে।
পরিয়ে দিই, বাচ্চা ছেলে এখন পড়তে পারবে, পরে আর পড়তে পারবে না। ঠিক আছে। মামা দেখছো এটা? মামামে দেখছো?
হ্যাঁ
বেশ ভালো দেখ। এই মামা, এটা দেখ, এটা ভালো লাগছে? ভালো।
ওইটাই বেশি ভালো, এইটার থেকে ওটা তো ভালো, এইটার থেকে তো ওটা ভালো।
এটা বড্ড পাতলা,
হ্যাঁ এটা অনেক বেটার, আমার হয়ে যাবে না।
ওটাই দেখেন। ঠিক আছে, এটার কালারটা বেশ ভালো লাগছে।
নাও
আর ডার্কের মধ্যে হলে ওদিকে ব্লু আছে।
ব্লু, ব্লু না ভাই না, তুমি নেবে কিছু?
এইটাই নিচ্ছি, এটাই ভালো ওদের কালারটা।
তুমি কিছু নেবে না?
স্মল, স্মল না এক্সেস নেবে?
স্মলটা দেখি, এক্সেসই নয়, এক্সেসই নয়, কারণ এটা পরলে শুধু জামা গেঞ্জির উপর।
এক্সেসও আছে,
দেখি একটু মালটা খোলো। হ্যাঁ এটাই ঠিক আছে আমার, একটু গায়ে টাইট হবে ঠিক কথা, কিন্তু ঠিক আছে
এটাই পারফেক্ট। না টাইট হবে বলে মনে, দেখে নাও তাহলে, পরে দেখে নাও তুমি জ্যাকেট
টাইটই হবে, টাইটই হবে। আরে ভিতরে সোয়েটার ফোয়েটার সব কিছু আছে, কত কিছু।
ওটা খুলে দেখে নাও।
যেহেতু আজকে ওয়েদারটা ভীষণ ভালো, তো তাই জন্য সিটি সেন্টার এরিয়াটাও দেখুন পুরো লোকজনে যেন গিজগিজ করছে। দূরে ওই একজন বয়স্ক ভদ্রলোক আছেন স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে, ওনাকে মাঝে মধ্যেই দেখতে পাই। এতটা বয়স হয়ে গেছে, অথচ কি সুন্দর বয়সকে একেবারে উপেক্ষা করে দাঁড়িয়ে থাকেন স্ট্যাচু হয়ে এইভাবে ঘন্টার পর ঘন্টা। এদিকে আবার দেখুন একদল বিদেশি লোকজন হরিনাম কীর্তন করছেন। বেশ কয়েক মাস আগে এনারা এইভাবেই রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে হরিনাম কীর্তন করছিলেন, তো তখন ওনাদের সাথে কথাবার্তা হয়েছিল। এইসব যে বিদেশি লোকজনগুলোকে দেখতে পাচ্ছেন, এনারা হলেন ইরানের লোক, আর এখন এনারা ইসকনের সাথে যুক্ত আছেন। ম্যানচেস্টারেই একখানা ইসকনের মন্দির আছে, যে মন্দিরের ভিডিও আমি বেশ কয়েক মাস আগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম। এনারা ওই ইসকনের মন্দির থেকেই এখানে এসেছেন।
এরপর আমরা চলে এলাম আর্নডেলে, মানে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে যে শপিং সেন্টারটা আছে সেখানে। তো এখানে এসে প্রথমেই সাপ্তাহিক বাজারটা সারতে আমরা চলে এসেছিলাম অলডিতে। এখান থেকে ওই বেগুন, টমেটো, আলু, পেঁয়াজ, কুমড়ো, আরও টুকটাক জিনিসপত্র সবকিছু কেনাকাটা কমপ্লিট করে নিলাম। আজকে এখানে সকাল সকাল এসেছি, তার কারণ হলো বাজার দোকান সারার সাথে সাথে মাছও কিনবো। তো বাজার সেরে এখন চলে এসেছি মাছ কিনতে মাছের বাজারে। আমাদের বাড়ির সামনাসামনি এটাই হচ্ছে একমাত্র ফ্রেশ মাছের বাজার, যেখান থেকে আমরা ওই স্যামন, বাঁশ এই সমস্ত মাছগুলো কিনি। আজকে আবার দেখছি এখানে চিংড়ি মাছও ভীষণ ভালো এসেছে। তাছাড়া হাজার একটা নাম না জানা মাছ তো আছেই, যেরকম মাছ আমরা জীবনে কোনোদিনও চোখেও দেখিনি আর যার নামও কোনোদিনও শুনিনি। এই একখানা কি বিরাট বড় মাছ দেখুন, দেখে কিন্তু কেনবার এতটুকু ভক্তি হচ্ছে না। এদিকে আবার শুটকি মাছ টাইপের কিরকম শুকনো শুকনো মাছ রাখা আছে। তো এদিক সেদিক দেখতে দেখতে হঠাৎ করে এই সুন্দর মাছগুলোর দিকে চোখ পড়লো। এরকম মাছ আমি তো আমার জীবনে কোনোদিনও দেখিনি। কি সুন্দর দেখুন, রামধনুর মতন গায়েতে সুন্দর করে রং করা আছে। আবার মাছের নামটাও সেই রকমই সুন্দর, Parrot Fish. ওই টিয়া পাখির মতনই সবুজ গায়ের রং বলে হয়তো এটার নাম Parrot Fish. এটার এখানে দাম পড়ছে 9.99 পাউন্ড পার কেজি, মানে ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 1000 টাকা করে কেজি।
চিংড়িতে নাকি
না, চিংড়ি যে কোনো একরকমই নেবো।
চিংড়ি মাছের ঝামেলা আছে, কে ছাড়াবে এখন ধরে।
হ্যাঁ, অনেক ঝামেলা আছে।
ওই মাছটাকে দেখতে খুব সুন্দর, তবে খেয়ে তো কোনোদিনও দেখিনি কেমন খেতে, তো তাই নেয়ার আর সাহস করে উঠতে পারলাম না। তো এখান থেকে ওই স্যামন মাছই আমরা একটা কিনে নিলাম। সুদীপ তো মাছটাকে এখন কাটিয়ে মানে পুরো ক্লিন করিয়ে নিচ্ছে, আর ততক্ষণে এনাকে দেখুন কিরকম লাফালাফি শুরু করে দিয়েছে মাছ বাজারে।
আস্তে আস্তে পড়ে যাবে।
দোকানে যাওয়ার আগে সবাই স্নানটা সেরেও নিয়েছিল আর রান্না তো কমপ্লিট ছিল। তো আজকে ভাতের সাথে একটুখানি উচ্ছে ভাজা করে নিয়েছিলাম, সাথে একটা লেবু কেটে নিয়েছি আর মাংসর ঝোল। ব্যাস, এই হলো আজকে আমাদের দুপুরবেলার খাবার দাবার। তো চলুন খেতে বসার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।